কিছু টাকা পয়সা কামানোর পর তুমি একজন অহংকার বান্দা হয়ে গেছো, মালদার ব্যক্তি হয়ে গেছো, তোমার অন্ধকার কবর স্মরণ থেকে ভুলে দিয়েছে। তোমার কিছু টাকা পয়সা তোমার অন্ধকার কবরের কথা ভুলিয়ে দিয়েছে, তোমার কিছু টাকা পয়সা মরণের কথা স্মরণ থেকে ভুলিয়ে দিয়েছে। আর তুমি যদি খারাপ সাথী বানিয়ে নাও, একজন ভালো মানুষ আছাও, খারাপ সাথী বানিয়ে নেওয়ার পর তুমি খারাপ সাথী পাওয়ার কারণে তুমি ভালো মানুষটাও খারাপ হয়ে যাবা। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও কাতলামারি এলাকার মুসলমান, ভালো করে শোনা যাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলছেন, আল্লাহর হাবিবের তাফসীর করতে বলেছেন, তাফসীর করতে গিয়ে বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি একজন ভালো সাথী বানায় নাও, যদি ভালো সাথী বানায় নাও, তুমি দনু জাহানে কামিয়াব হয়ে যাবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এই কথার দ্বারা তার উম্মতকে এটা জানাতে চাইলেন, তুমি যদি একজন ভালো সাথী বানায় নাও, তুমি দুই জাহানে কামিয়াব হয়ে যাবা। আর তুমি যদি খারাপ সাথী বানায় নাও, খারাপ সাথী বানায় নেওয়ার কারণে তুমি বান্দাও খারাপ লাইনে চলে যাবা। নাউজুবিল্লাহ। পৃথিবীর জমিনে আমি আপনি চলাচল করছি, পৃথিবীর জমিনে সব সময় খাটাখাটি করছি, পৃথিবীর জমিনে থেকে আমি কি কাজ করছি হিসাব মিলাই না। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে বান্দা বান্দিদেরকে কি জন্য সৃষ্টি করলেন, কি জন্য পাঠাইলেন, বান্দা একবার ভাবনা চিন্তা করলা না। আমি পৃথিবীর জমিনে এসে কি কাজ করছি, এই পৃথিবীর জমিন থেকে আমি অন্ধকার কবরের জন্য কি নিয়ে যাব, আমার আপনার কোনো হিসাব নাই, কোনো চিন্তা ফিকির নাই, সব কিছু ভুলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে বান্দা বান্দি শুধুমাত্র নামদারি মুসলমান দাবি করে বসে থাকে। ও পৃথিবীর মানুষ, তুমি আমি নামদারি মুসলমান দাবি করে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু বিল্লাহ। ও কাতলামারি এলাকার মুসলমান, ভালো করে তোমরা শুনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই তার কালামুল্লাহ শরীফে বলেন নাই, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, ওয়া আমিনু বিল্লাহ, তোমরা ভালো করে ঈমান আনো। আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দিদেরকে আবার ভালো করে ঈমান আনতে বলছেন, বান্দা হিসাব মিলাও, একবার ঈমান এনেছো, তারপরে কেন আবার ঈমান আনতে আল্লাহ তাআলা বলছেন? এটা একটা প্রশ্ন। আমি ঈমান আনার পর আল্লাহ তাআলা কেন আমার আমাকে ঈমান আনতে বলছে? এবার ভালো করে লক্ষ্য করে শুনেন, ভালো করে বুঝে যাবেন। আল্লাহ তাআলা এমনিতেই বলেন নাই, আল্লাহ তার হাবিবের মাধ্যম দিয়ে জানাই দিলেন, হে নবী, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু বিল্লাহ। যারা নামধারী মুসলমান দাবি করে, যারা নাকি মুসলমান দাবি করে, ও কাতলামারি এলাকার মানুষ, আল্লাহ তাআলা কি জন্য বললেন? আমরা যদি বিষয়টা জানতে চাই মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ এই জন্য বলেন নাই, এমনিতেই বলেন নাই। ও কাতলামারি এলাকার মুসলমান, ভালো করে শুনে যাও, ভালো করে বুঝে নাও। আল্লাহ বলছেন তোমরা যারা নামধারী মুসলমান দাবি করো, আল্লাহ বলেন ও বান্দা, পৃথিবীর জমিনে বান্দা আছে, তারা মুসলমান দাবি করে, তার ঈমান মজবুত নাই। মুসলমান দাবি করে, তার সাথে মসজিদের সম্পর্ক নাই। মুসলমান দাবি করে, কোরআন শরীফের বিধান তার ভিতরে নাই। মুসলমান দাবি করে, নবীর সুন্নতের তরিকা তার ভিতরে নাই। মুসলমান দাবি করে কলেমা জানে না, মুসলমান দাবি করে কলেমার অর্থ জানে না। মুসলমান দাবি করে তার ভিতরে কোনো পর্দা নাই। মুসলমান দাবি করে কোরআন শরীফ পড়তে জানে না, মুসলমান দাবি করে কোরআন শরীফের তাফসীর জানে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও পৃথিবীর মানুষ, তোমরা যারা নামধারী মুসলমান দাবি করো, তোমরা যারা মুসলমান দাবি করো, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের ঈমানটা মজবুত করে নাও। বলেন তো অনেক মুসলমান এরকম আছে যারা নাকি কলেমাও জানেন, অথচ সে ব্যক্তি মুসলমান দাবি করে। আছে না নাই? আমরা মুসলমান দাবি করি, কলেমা জানি না, কলেমার অর্থও জানি না। কেউ যদি বলে হে বান্দা তুমি কলেমার অর্থটা কও, সে যদি বলে আমি কলেমার অর্থ জানি না, সেই বান্দা যদি বলে আমি তোমাকে শিখায় দেই, এবার সে রাজি হয়ে গেছে, আচ্ছা বলো কি অর্থ? ওখানে যদি তাকে শেখানো হয় যে কলেমার অর্থ হচ্ছে এই আল্লাহ দুইটা আল্লাহ ছাড়া আর দুইটা মাবুদ ছাড়া আর কোনো কিছুই নাই, তখন সে সেই কথাটাই স্বীকার করে নেবে, কেননা সে কলেমার অর্থই জানে না। পৃথিবীর জমিনে আমি আসলাম, মুসলমান দাবি করি, মুসলমানের অর্থ বুঝি না, মুসলমান হয়ে কি কাজ করতে হবে আমার জানা নাই। আমি মুসলমান হয়ে আজকে মসজিদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমি মুসলমান হয়ে নামাজ কেন ছেড়ে দেই? বান্দা, তোমার কি অন্ধকার কবরের কথা টেনশন হয় না? ওই কঠিন দিবসের কথা তোমার কোনো স্মরণ হয় না? তোমাকে এই পৃথিবীর জমিন থেকে যেতে হবে। পৃথিবীর জমিনে আল্লাহ তোমাকে বানাইয়া পাঠাইলেন, যে কোনো উদ্দেশ্য করে বানাইয়া পাঠাইছেন। ও পৃথিবীর মানুষ, ওখানকার এলাকার মুসলমান, ভালো করে শুনে যাও। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও মুসলমান যুবক, তোমরা ভালো করে শুনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, আল্লাযী খালাকাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, তোমাকে যদি আমি আল্লাহ হায়াত দিয়েছি, আমি আল্লাহ তোমাকে পৃথিবীর জমিন থেকে একবার না একবার উঠাইয়া নিব। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, বান্দা আমি যদি তোমাকে হায়াত দিয়েছি তাহলে তোমার জন্য মৃত্যু নির্ধারণ আছে, কিন্তু বান্দা সবকিছু স্মরণ থেকে তুমি আমি ভুলে দিয়েছি, অন্ধকার কবরের কথা স্মরণ থেকে ভুলে দিয়েছি, হাসরের মাঠের কথা বলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর জমিনের মানুষ, দুনিয়ার জমিনে কিছু টাকা পয়সা কামানোর পর তুমি একজন অহংকার বান্দা হয়ে গেছো, মালদার ব্যক্তি হয়ে গেছো, তোমার অন্ধকার কবর স্মরণ থেকে ভুলে দিয়েছে, তোমার কিছু টাকা পয়সা তোমার অন্ধকার কবরের কথা ভুলিয়ে দিয়েছে, তোমার কিছু টাকা পয়সা মরণের কথা স্মরণ থেকে ভুলিয়ে দিয়েছে, তোমার কিছু টাকার পয়সার কারণে অন্ধকার কবরের কথা তুমি সব কিছু ভুলে গিয়েছ, তোমার কিছু টাকা পয়সার কারণে কঠিন হাসরের দিবসের কথা তুমি বান্দা ভুলে দিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিবের মাধ্যম দিয়ে জানা দিলেন, আল্লাহর হাবিব বলেন, মুহাম্মদ হরগিজ না গুফতা তানা গুফতা জিবরিল, জিবরিল হরগিজ না গুফতা তানা গুফতা রব্বে জলিল। আল্লাহর হাবিব বলেন, যে কথা হযরত জিবরাইল আমিনের দ্বারা আমার কাছে ওহির মাধ্যমে আসে, ওই সমস্ত কথা আমার নবী আমার উম্মতের মাঝে প্রচার করে দেয়। সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব তার উম্মত উম্মতদেরকে বলছেন, ও পৃথিবীর মানুষ, তুমি অহংকার করবা কেন? আল্লাহ তাআলা তোমাকে মাটির দ্বারাই তৈরি করেছে, তোমাকে মাটির দ্বারাই সৃষ্টি করেছে, সেই মাটিতে আবার দ্বিতীয়বার নিয়ে যাবে এবং সেই মাটি থেকে তোমাকে তৃতীয়বার জিন্দা করা হবে। বান্দা পালানোর কোনো সুযোগ নাই। বান্দা পৃথিবীর জমিনে এসে অহংকার করবা, অন্ধকার কবরের কথা ভুলে যাইবা, কিন্তু মরার পর তোমার কোনো বাহাদুরি টিকবে না। তুমি নামাজ ভুলে গিয়েছো, মসজিদের সঙ্গে তোমার সম্পর্ক নয়, কোরআন শরীফ নামক কিতাবটা তুমি পড়া ভুলে দিয়েছো, সেটা পড়ার আগ্রহ নাই, তুমি মুসলমান দাবি করো, তোমার কি স্মরণ নাই একদিন না একদিন আমাকে মৌতের চিঠিটা আমার বাড়িতে আসবেই? কিন্তু মৌতের কথা কয়জন স্মরণ করি, বা কয়জন স্মরণ করে আল্লাহ তাআলার ইবাদতের বন্দেগী করি? কয়জন আছে আমরা আল্লাহ তাআলার প্রতি মগ্ন হয়ে থাকি? মসজিদে আজান হয়ে যাচ্ছে, আমাদের কাজকর্ম চলেই থাকছে, মসজিদে আজান হয়ে যাচ্ছে, আমাদের কাজকর্ম চলেই থাকছে। এটাই বাস্তবতা, এটাই আমাদের বর্তমান সমাজ হয়ে গেছে। কিন্তু বান্দা তুমি একবার হিসাব মিলাও, সাহাবাদের ইতিহাস পড়ে দেখো তারা কিরকম ভাবে তাদের অভাব অনাটনকে দূর করলেন, কিন্তু সেই দিকে আমরা লক্ষ্য করি না। আমরা কিরকম ভাবে আমাদের জিন্দিগি অতিবাহিত করব। যার স্যাম্পলি একটা সাহাবার ঘটনা বলে ইনশাল্লাহ আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে খাবার নেই। ও মুসলমান যুবক, ভালো করে শোনা যাও। আল্লাহর হাবিবের দরবারে হাজির হয়ে গেলেন একজন সাহাবী। সাহাবী এবার হাজির হওয়ার পর আল্লাহর রাসূলের কাছে আর্জি জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে কোনো খাবার নাই। আল্লাহর হাবিব বলে দিলেন, ও সাহাবী, তুমি বাড়ির দিকে রওনা হয়ে যাও, তুমি বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পর সাহাবীটা জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব যখন এই কথাটা বলে দিলেন বাড়িতে চলে যাও, তারপরে জিজ্ঞাসা করলেন বাড়িতে যাওয়ার পর কি করব আমি? এবার আল্লাহর হাবিব বলে দিলেন, ও সাহাবী, তুমি বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পর ভালো করে তুমি ওযু করো। ওযু করার পর খুশু খুজুর সহিত তুমি না দু রাকাত নামাজ আদায় করো। আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তোমাকে খাবারের আয়োজন করে দিবেন। এবার সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী বাড়িতে চলে যান। বাড়িতে চলে যাওয়ার পর ভালো করে ওযু করে। ওযু করার পর এবার খুশু খুজুর সহিত নামাজ পড়া শুরু করে দিল। কিন্তু সাহাবার ধ্যান ছিল কখন আমার বাড়িতে খাবারটা চলে আসে। এবার যখন নামাজ শেষ করা হলো, নামাজ শেষের পর তার স্ত্রীর কাছে চলে যায়, ও আমার প্রাণের স্ত্রী, কোন বাড়িতে খাবার এসেছে কিনা? এবার তার স্ত্রী বলছে বাড়িতে কোনো খাবার আসেনি। এবার ওই সাহাবীটা আল্লাহর দরবার, আল্লাহর হাবিবের দরবারে আবার চলে যায়। যাওয়ার পর আল্লাহর হাবিবকে সব ঘটনা জানাইলেন, ও আল্লাহর হাবিব, বাড়িতে ওযু করলাম, খুশু খুজুর সহিত নামাজ পড়লাম, তারপরও আমার বাড়িতে খাবার আসেনি। আল্লাহর হাবিব বলে দিলেন, ও সাহাবী, আবার বাড়িতে চলে যাও। চলে যাওয়ার পর যেরকম ভাবে প্রথমবার অজু করেছো, নামাজ পড়েছো, ওরকম ভাবে সব কিছু তুমি করো, বাড়িতে খাবার চলে আসবে। এবার যখন দ্বিতীয়বার অজু করলেন, অজু করার পর যখন নামাজ শেষ করলেন, শেষ করার পর তার স্ত্রীর কাছে আবার জিজ্ঞাসা করলেন বাড়িতে কোনো খাবার এসেছে কিনা। এবার তার স্ত্রী বলে কোনো বাড়িতে খাবার আসেনি। তখন আবার আল্লাহর হাবিবের দরবারে চলে যান। যাওয়ার পর সালাম জানাইলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে কোনো খাবার আসেনি। যখন তৃতীয়বার কথা বলা হলো, তারপর সাহাবীটাও জিজ্ঞাসা করলো, এত বারবার নামাজ পড়ছে কেন, খাবার আসছে না কেন? আল্লাহর হাবিব বলে দিলেন, ও সাহাবী, তুমি ভালো করে শোনো, তুমি যে দুবার নামাজ আদায় করলে তোমার নামাজের মধ্যে ধ্যানটা ছিল কখন আমার বাড়িতে খাবার আসে।
সেই জন্য তোমার বাড়িতে খাবার আসে নাই, তোমার নামাজের মধ্যে ধ্যান ছিল না, খুশু খুজু ছিল না। এবার যখন তৃতীয়বার নামাজ পড়তে যায়, নামাজ পড়ার পর আল্লাহর হাবিবের কথা অনুযায়ী অজু করে, অজু করার পর নামাজ পড়ে, নামাজের পরে তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, ও আমার প্রাণের স্ত্রী, আমার বাড়িতে কোনো খাবার এসেছে কিনা? এবার তার স্ত্রী বলছে, ও প্রাণের স্বামী, ঘরের এক কোনায় থেকে আটা বের হচ্ছে, সেখান থেকে আটা নিয়ে আমি রুটি বানাচ্ছি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এটাই ছিল সাহাবাদের ইতিহাস। তারা সব কিছু পাইতো নামাজের মাধ্যম দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও পৃথিবীর মানুষ, যখন তোমরা মদত চাইবা, সাহায্য চাইবা, আল্লাহ তাআলার কাছে ধৈর্য সহ্য করে চাও, আল্লাহ তাআলা তোমাদের সব কিছু দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজের প্রতি কয়জন আগ্রহ আছে? নামাজ আমরা কয়জন পড়ছি? খুশু খুজুর সহিত সাহাবারা নামাজ পড়েছে। আমরা খুশু খুজু তো দূরের কথা, আমরা মসজিদের সাথে সম্পর্ক রাখছি না। আমরা সকলে নামাজ পড়বো। কে কে নামাজ পড়বো হাত তুলে দেখায় তো দিকে আল্লাহকে দেখায় দেয় ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ে আমরা সকলে নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাদের সকলের হাতকে কবুল করে নেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হাতকে কবুল করুক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.